নোংরা পানীয় জলে অস্বস্তি বাড়ছে সাবেক ছিট পোয়াতুরকুঠি এলাকায়। বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাবেক ছিট পোয়াতুরকুঠি এলাকায় পানীয় জলের মারাত্মক সমস্যা নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, গত দু তিন দিন যাবৎ টাইম কল থেকে স্বচ্ছ জল না বেরিয়ে আসছে নোংরা কালো জল। ফলে ভোগান্তির শিকার হচ্ছেন গ্রামবাসীরা। বাসিন্দাদের দাবি, পাম্প অপারেটরের সঙ্গে একাধিকবার কথা বলেও সমস্যার কোনো সমাধান মেলেনি। অনেকেই বিষয়টি বুঝতে না পেরেও জল খেয়েও ফেলেছে, যা থেকে বড় ধরনের স্বাস্থ্য বিপদের আশঙ্কা রয়েছে। এলাকাবাসীর আক্ষেপ, এর আগেও সময় মতো জল না আসায় পথ অবরোধের ঘটনা ঘটেছিল। তবুও পিএইচই দপ্তরের উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। এলাকার পঞ্চায়েত সদস্য মহিরুদ্দিন আলী জানান, পাম্প অপারেটর বলেছিলেন কয়েকটি জায়গায় লিকেজ ছিল, সেগুলি মেরামতির পরে সেই নোংরা জল বেরোচ্ছে, সময় গেলে সমস্যা মিটে যাবে বলে জানানো হয়েছিল। কিন্তু দুদিন কেটে গেল, এখনো পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। তিনি আরও প্রশ্ন তোলেন, এভাবে নোংরা জল বেরোতে থাকলে গ্রামবাসীরা পানীয় জল পাবেন কোথা থেকে? এদিকে বিষয়টি নিয়ে পাম্প অপারেটরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি। ফলে এলাকায় উদ্বেগ ও ক্ষোভ আরও বেড়েছে। আসুন শুনে নেই সরাসরি গ্রামবাসীদের অভিযোগ।
ওই জল দিতেছে, ও জল খাওয়াই যায় না, জল হলো একদম ঘোলা আর কালো। ওই জল খাইলে মনে করো সবাই অসুস্থ হবে। পোয়াতের কুটি বাড়ি।
আপনার নাম?
আমার নাম আজুফা বিবি।
আজকে জল ভালো হচ্ছে?
না, আজকেও জল ভালো না, একদম কালো জল, জল নেই নি না নেই নি, এই জন্যে খাওয়া যাবে না ওগুলো।
আজকে জল নিছেন?
জল কাল থেকে আসতেছে, এর একটা সুব্যবস্থা চাই। এ জল খেলে তো অসুখ হবে, তখন আমরা যাব কোথায়?
এটা কিসের জল?
এটা টেপের জল। এখন কোথাও পাইপ এখন লিক টিক হয়েছে না হয়েছে সেটা তো আমরা জানি না, কিন্তু এই জল খেলে তো আর বাঁচা যাবে না। অসুখ বিসুখ হলে আমরা যাব কোথায়?
আপনাদের ট্যাপের লাইন কোথা থেকে আসছে?
দ্বিতীয় খণ্ড হোকো দাও, তেঁতুলতলা।
কাউকে বলেননি?
কাউকে কি কি বলবো, সবারই তো একই পরিস্থিতি।
এর একটা ব্যবস্থা হয়।
এর জন্য সবার কাছে করুণা করি যে তাতে যাতে সুব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম শাহজামাল শেখ, বাড়ি পোয়াতের কুটি।
বাড়ি?
আপনার বাড়িকে দিন নতুন এবং আধুনিক রূপ। মেঝে থেকে দেয়াল, ঘরের প্রতিটি কোণ খুবই কম খরচে এখন হবে আরও মনোরম, আরও সুন্দর। খন্দকার কার্পেট হাউস নিয়ে এলো আপনার জন্য সুলভ মূল্যে ঘরের মেঝের জন্য অসংখ্য আধুনিক ও নান্দনিক ডিজাইনের কার্পেট এবং দেয়ালের সৌন্দর্য বৃদ্ধির জন্য অত্যাধুনিক ডিজাইনের থ্রি ডি ওয়ালপেপার। আপনার বাড়ির মেঝে ও দেওয়ালের জন্য নিজের হাতে বেছে নিন পছন্দের কার্পেট ও ওয়ালপেপার, আর ইনস্টলেশনের চিন্তা আমাদের উপর ছেড়ে দিন। আমাদের ঠিকানা নয়ারহাট বাজার, অঞ্চল অফিসের সামনে। আমাদের যোগাযোগ number Six three six two seven double two double five eight অথবা nine six seven nine three double four one four eight. Khandakar carpet house, ঘর সাজানোর সেরা ঠিকানা।